Peel off mask and facial glowing skin. আজ এটা আপনাদের সাথে শেয়ার করব যে শুধুমাত্র একটা শ্যাম্পু দিয়ে স্কিন থেকে ট্যান রিমুভ হবে।
আমাদের
তাহলে চলো আজকে সেই ভিডিওটাই আপনাদের সাথে শেয়ার করব। তার জন্য লাগছে আমাদের একটা শ্যাম্পু, যে কোনো শ্যাম্পুর একটা প্যাকেট।
তার
এবার এক চামচের মতো শ্যাম্পুটা তো বেরোবে, তো পুরো শ্যাম্পুটা আমাদের নিয়ে নিতে হবে। তো এই শ্যাম্পুটা আমাদের স্কিনের জন্য খুবই উপকারী। সেটার মধ্যে কিন্তু আমাদের পুরো যে ট্যানটা বসে যায় স্কিনে, তাছাড়া কালচে কালচে রং থাকে স্কিনে, এটা দূর হতে সাহায্য করবে।
সে
তো এটা বানানোর জন্য আমি নিয়েছি এখানে পিল অফ মাস্ক। তো এই পিল অফ মাস্কটা বাজারে তো এটা জানি না পাবে কি না, তবে হ্যাঁ অনলাইনে অ্যাভেলেবেল এটা আছে। যে কোনো কোম্পানি পড়বে দুশো টাকা মতো।
এটার দাম
আর এটার রেজাল্টটা ভীষণ ভালো, এটা তো আমি লাগাই আর খুব ভালো রেজাল্ট। যেমন এটা কস্তুরি পাউডারের সাথে, তাছাড়া এটা যে কোনো মানে জিনিসের সাথে এটা মিশিয়ে লাগানো যাবে, খুব ভালোভাবে এটা রিমুভ হয়ে যায়।
পাওয়া যায়। এই দুটো
দিয়ে মিক্স করে নিলাম। তারপর দেব এখানে এক চিমটে মতো হলুদ, দিয়ে তিনটেকে মিশিয়ে নেব।
দুধ
আর কিছুই এটার মধ্যে লাগবে না। ব্যাস এটা এবার ফেসে অ্যাপ্লাই করব।
এক
একদম হালকা হালকা এটা মিশিয়ে নেব যাতে কোনো ফেনা না তৈরি হয়ে আসে।
এই
এইভাবেই জাস্ট হালকা হাতে এটা মিশিয়ে নেব। তো এটা তো আমাদের তৈরি হয়েই গেল। তবে এটা যে আমাদের স্কিনে কাজ করবে সেটা বলাই যায় না। যদি এটা সপ্তাহের মধ্যে একদিন লাগানো যায়, তাতে আমাদের স্কিনের মধ্যে খুব ভালো রেজাল্ট পাবো।
তা
তো ফেস ওয়াশ করার আগে এইভাবে জাস্ট স্কিনে লাগিয়ে নেব। আর এটা রাখতে হয় পনেরো থেকে দশ মিনিট। তো এটা মানে যতক্ষণ শুকিয়ে যাবে সেই মতো এটা রিমুভ করে নেবেন। তো এটা টাইমটা আমি বলছি না। এই যে আমার পুরোপুরি এটা ড্রাই হয়ে গেল, শুকিয়ে গেল। তো এবার এটা আমি রিমুভ করব। তো এত সুন্দরভাবে এটা ছেড়ে আসছে, আর এটা স্কিনে লাগে না।
আমাদের যে কোনো ফেস মাস্ক হোক না কেন, যেমন ফেসিয়াল,
ম্যানিকেয়ার, প্যাডিকেয়ার, তো আমরা এই সবই করে থাকি। তবে আমাদের সব থেকে প্রিয় হলো এই পিল অফ মাস্ক। আমরা স্কিনে এটা লাগানোর পর ছাড়াতে ভীষণ ভালো লাগে। এটা আমার তো ভীষণ ভালো লাগে, জানি না আপনাদের কার কার এটা বেশি ভালো লাগে। যদি ভালো লেগে থাকে কমেন্ট করে জানিয়ে দিও।
এটা
ছাড়ানোর পর নর্মাল জল দিয়ে আমি মুখটা ধুয়ে নিলাম, একটু ফেনা হয়ে যাবে, মানে শ্যাম্পু দিয়েছি সেই জন্য। তো এইভাবে মুখটা ধুয়ে নেওয়ার পর জাস্ট গ্লোটা আপনারা দেখতেই পারছো কতটা বেশি দেখা যাচ্ছে। তো বাই, রাধে রাধে।